ওমানে অকারণে কাজের এগ্রিমেন্ট বাতিল এবং বেতন না পাওয়ার অভিযোগ নিয়ে কর্তৃপক্ষের দ্বারস্থ হচ্ছেন শ্রমিকেরা। General Federation of Oman Workers GFOW জানিয়েছে, গত বছরে তারা চুক্তি বাতিল এবং বেতন পরিশোধ না করার বিষয়ে শ্রমিকদের থেকে সর্বাধিক সংখ্যক অভিযোগ পেয়েছেন। সংস্থাটি বলছে, মূলত বেশ কয়েকটি কারণে নিয়োগকর্তা শ্রমিকদের সাথে এই ধরনের অনিয়ম করেন। বেশিরভাগ ক্ষেত্রে যে প্রকল্পের জন্য শ্রমিকদের সাথে কাজের চুক্তি হয়, সে প্রকল্পের কাজের শেষের দিকে প্রজেক্ট থেকে মুনাফার আকার কম হলে এবং নিয়োগকর্তা দেউলিয়া হলে আইনের পরোয়া না করে চুক্তি ভঙ্গ কিংবা বেতন নিয়ে গড়িমসি করে এসব কোম্পানি। সম্প্রতি GFOWর বার্ষিক প্রতিবেদন প্রকাশিত হয়েছে। সেখানে উল্লেখ করা অন্যান্য অভিযোগের মধ্যে রয়েছে শ্রমিকদের দিয়ে চুক্তিভিত্তিক কাজের জায়গা ব্যতীত অন্যত্র কাজ করানো, দেরিতে বেতন পরিশোধ এবং যথাযথ সুরক্ষাবিধি না মেনে ঝুঁকিপূর্ণ কাজ করানো ইত্যাদি। এসবের বাইরেও নানা সময়ে কর্মীদের সাথে দুর্ব্যবহার এবং নির্যাতনের অভিযোগ তুলেছেন শ্রমিকেরা।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।